Good morning, welcome back to my channel My Dream with Chaitali চ্যানেলে সবাইকে স্বাগত। আমি চৈতালি। আজ একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর দেখো সোজা সকাল সকাল আমি ছাদে চলে এসেছি, আর সব কাজকর্মের সাথে তোমাদের প্রথমেই দেখিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর আমার ফুলের বাগানে ফুল ফুটেছে। আর এই যে চন্দ্রমল্লিকাটা এত বড় বড় সাইজের হয়েছে, দেখে আমার মন ভরে গেল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চলো একদম চলে এসেছি দুপুরবেলা।
দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি।
রান্না করতে। আর এখানে ইলিশ মাছ ভাজা করছি, একটু ভাপা করব, তার জন্যে দেখো সর্ষে বাটা করে ওটা মেখে নেবো। আর এখানে টমেটো চাটনি করব, আর এদিকে পালং শাক করেছি, আর ওদিকে ফুলকপি আর পেঁয়াজকলি ভাজা করেছি। আর তোমরা সবাই জানো আমার মা এসছে, মার সাথে কথা বলছি, গল্প করছি, আর এদিকে রান্না করছি। তোমরা একটু একটু কিন্তু আওয়াজ পাবে, কিছু মনে করবো না। দেখো মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছের মাথাগুলো ভাজা করছি। আর এদিকে টমেটোর চাটনি করব বলে দেখো এই পাশে টমেটোর চাটনি করবো বলে টমেটো বসিয়ে দিয়েছি। এক পাশে মাছ ভাজা হচ্ছে আর এক পাশে টমেটোর চাটনি করছি, নাহলে দেরি হয়ে যাবে। দেখো হয়েও গেছে প্রায়। আর এখানে দেখো ইলিশ ভাপাটাও হয়ে গেল, বেশ সুন্দর কালারটাও এসছে। আর একটু নুন ঝাল সব কিছু টেস্ট করলাম, সব কিছু ঠিক আছে, একদম পারফেক্ট। দেখো দুপুরে রান্না কমপ্লিট, মাকে খেতে দিয়ে দিলাম, কারণ মার একটু তাড়াতাড়ি খেতে দিতে হয়, খেয়ে মা ওষুধ খাবে। আর আজকের মেনুতে আছে, তোমাদের দেখিয়েছিলাম, আচ্ছা ভুলে গেছি, যাই হোক, ইয়ে আছে ইলিশ মাছ ভাপা, তারপরে আগের দিনের আছে চিংড়ি মাছের মালাইকারি, মাছ ভাজা, একটা ইলিশ মাছ ভাজা করে দিয়েছি, আর সাথে চাটনি আছে, পুঁটি মাছের ঝাল আছে, একটা মিষ্টি দিয়েছি। সব খেতে চায় না, একটু একটু করে। আমি বললাম ঠিক আছে সব কিছুই খাবে একটু একটু করে, এই জন্য সব একটু গুছিয়ে দিয়েছি। আর মেয়ের জন্য একটু ডিমের ঝোল করছি, কারণ মেয়ে ইলিশ মাছ খাবে না, চিংড়ি মাছ খাবে না, পুঁটি মাছ খাবে না, এই জন্য ওর জন্য একটু ডিমের ঝোল করে ওকে খেতে দিলাম।
দেখো ছাদে এসে খাওয়া দাওয়া কমপ্লিট, রোদটাও চলে গেছে। দেখো জামা কাপড় সব শুকিয়েও গেছে, নিয়ে যাব। আর সেই সাথে তোমাদেরকে আমার ফুলগুলো দেখাই। দেখো কি সুন্দর হয়েছে এই হলুদ গাছের এই ফুলগুলোও কি ভালো, সব গাছে সুন্দর ফুল ফুটেছে। আর এই গোলাপটা তো এখন নষ্ট হয়ে যাবে। বাহ, কতগুলো দেখো সর্ষে ফুল হয়েছে। সর্ষে শাক খাওয়া হয়ে গেছে, কিছুটা আছে, সেখানে আবার ফুল ফুটে গেছে। আর দেখো আমার চিনিমিনি খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, তারপরে আবার ঘোরাঘুরি করছে। আর এদিকে এই যে সে সুন্দর জবা ফুলটা ফোটে, তার এখন আবার কড়ি এসছে, একটা সাইড একটা দুটো, আর এই সাইড একটা, তিনটে কড়ি, তিনটে ফুটবে। এত সুন্দর দেখতে, লাল রংটা অপূর্ব একদম। আর এই যে ছোট ছোট গাছে ফুল হয়েছে, ছাদটা ভীষণ নোংরা হয়েছে, পরিষ্কার করতে হবে, আর হয়ে উঠছে না, টাইমই পাওয়া যাচ্ছে না, শীতের বেলা তো। এই দেখো এখানে একটা হলুদ গোলাপ, খুব সুন্দর। এখানে একটা অ্যাডিনিয়াম হয়েছে, এগুলো সিঙ্গেল অ্যাডিনিয়াম, আর যেগুলো থোকা সেগুলো এখনো ফোটেনি। কি সুন্দর ফুলগুলো। সব নেব আস্তে আস্তে জামা কাপড়গুলো। আকাশটা আজকে কেমন দেখো, ভালো রোদ ওঠেনি কিন্তু সেরকম ঠান্ডা নেই, ভালো লাগছে। আর এই চিনিটা না অনেক দুষ্টুমি করছিল, এই জন্য ওকে পানিশমেন্ট হলো যে একটু খাঁচায় ওকে আটকে রাখা। খুব দুষ্টু করছিল, এত দুষ্টু করছিল, একবার এ ছাদ, একবার ও ছাদ, একবার এ নিচে চলে যাওয়া, একবার উপর উঠা, খুব দুষ্টু করছিল। এখন তো পানিশড তোমার, এখন থাকো কিছুক্ষণ, তারপরে আবার ছেড়ে দেবো।
দেখো পাখি ডাকছে, ওই দেখো ওই দেখো ওই দেখো, কি সুন্দর ডাকছে, দেখা যাচ্ছে না পাতার আড়ালে। ওই দেখো সূর্য মামা উকি মারছে। দেখো কি সুন্দর দুটো পাখি বসে আছে, দোয়েল পাখি। আহ আর একদম বিকেলবেলা চলে এসেছি সন্ধে পুজো দিয়ে। দেখো একটু চালের গুঁড়ো গুঁড়ো করে নিয়ে একটু, এটাকে সাজের পিঠে বলে অনেকে, কাঁচি পোড়া বলে অনেকে, সরা পিঠা বলে, যে যেরকম বলে। যাই হোক, মা আছে বলে ভাবলাম একটু সাজের পিঠে বানাই। এক এক দিন এক এক পিঠে বানিয়ে মাকে খাওয়াচ্ছি, ভালো লাগে। মা বেশি খাবে না, একটা খাবে বা একটুখানি খাবে, তাতেই শান্তি। আর দেখো কি সুন্দর হচ্ছে, ভালোই হচ্ছে। এটা লোহার সাজের ইয়ে, মাটিরটাই কিন্তু ভালো হয় না, আর এই লোহার এটাতেই ভালো হয়, মোটামুটি ভালো হয়, খুব সুন্দর না হলেও খাওয়ার মতো হয়ে যায়। বেশ ভালোই লাগছিল, করছিলাম। আর পিঠে ভালো হলে করতে তো ভালোই লাগে। সেরকম ফুলছিল না, ব্যাপারটা বুঝলাম না কেন ফুললো না। আসলে যে সরাটা দিয়ে আমি বানাচ্ছিলাম ওটা দিয়ে না হাওয়াটা একটু বেরিয়ে যাচ্ছিলো, এই জন্যে পিঠেগুলো অত সুন্দর ফোলেনি। কিন্তু যাই হোক ভালো লাগছিলো, বেশ করছিলাম। দেখো নিচে থেকে বেশ এক চান্সে উঠে যাচ্ছে। দেখো আমার পিঠেগুলো হয়ে গেল। এখন খেজুরের গুড় দিয়ে, এটাকে ঝোলা গুড়, এটা দিয়ে আমাদের এই সাজের পিঠেটা খেতে খুব ভালো লাগে। আর আমরা কিন্তু প্রত্যেক বছরই এটা খাই আর খুব খুশি হয়ে খাই। আর কি বলবো, এই পর্যন্ত ভিডিওটা এখনই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অল টাইম স্মাইল।